সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন আসছে যে আওয়ামী লীগ তো কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এটা প্রধান উপদেষ্টা অনেকবারই বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তবে ইদানিং যেই কথাগুলি চলে আসছে সেটা হলো যে আওয়ামী লীগের আবার ফিরে আসা, আওয়ামী লীগের অস্তিত্বকে অস্বীকার করতে না পারা, এই সমস্ত বিষয়গুলি এসেছে। এখানে নৈর্ব্যক্তিক একটা জায়গা থেকে আমরা আওয়ামী লীগকে নিয়ে কথা বলা খুবই প্রয়োজন। সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যদি আওয়ামী লীগ নতুন করে রাজনীতিতে অংশ নিতে শুরু করে বা নতুন করে একটা পরিচয়টা তুলে ধরতে চায়, সেক্ষেত্রে আমরা গত কয়েক মাসে বেশ কিছু নাম আমাদের আলোচনায় এসেছে, রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলেছেন, পত্রপত্রিকা, মিডিয়ার অন্যান্য সেকশনে এই বিষয়গুলি নিয়ে কথা হয়েছে, কথা হয়েছে আইভি রহমানকে নিয়ে কথা হয়েছে, নাম এসেছে সোহেল তাজের, তাজউদ্দিন আহমেদের ছেলে, এমনকি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামও এসেছে। আব্দুল হামিদ, কিন্তু একটা প্রসঙ্গ এখানে এটাও আলোচনা এসেছে যে হামিদ সাহেবের বয়স তো অনেক হয়ে গেছে, সুতরাং ওনাকে নিয়ে চিন্তাটা ওইরকম হয় না। আরেকটা বিষয় এখানে আছে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যদিও সামন্ততন্ত্রকে আমরা অনেক আগেই পিছনে ফেলে এসেছি একাডেমিক্যালি, মানে আনুষ্ঠানিকতার সাথে, কিন্তু বাস্তবতাটা আমরা কি দেখি? বাস্তবতাটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিতে জিয়াউর রহমানের স্ত্রী, জিয়াউর রহমানের ছেলে, এরাই খুব বেশি গুরুত্বপূর্ণ। রাজনৈতিকভাবে তারা সফল কি ব্যর্থ এই আলোচনার চাইতেও পরিচয়ের মধ্যে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় যে তিনি প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তিনি প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান, তিনি প্রয়াত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের কন্যা, তিনি প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মেয়ের ঘরের নাতি। এই যে বিষয়গুলি, পরিবারতন্ত্রের যে ধারা, এটা কিন্তু আমরা বাংলাদেশের রাজনীতিতে, মানে এই তৃতীয় বিশ্বের যে দেশগুলি আছে ভারতীয় উপমহাদেশে, এই বিষয়গুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। মালদ্বীপকে আমরা দেখতে পাই কিছুটা ভিন্ন, কিন্তু শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, সেখানে ভুট্টো পরিবার, হ্যাঁ, এই যে বিষয়গুলি, পাকিস্তানে ভুট্টো পরিবার, ভারতে গান্ধী পরিবার, ইন্দিরা গান্ধীর ছেলে, এই নেপালেও যে কৈরালাদেরও বংশধর যারা বা এরকম, এই পরিবারের যে সদস্য থাকে তারা এক ধরনের একটা সুবিধা পান বা জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে থাকেন। মানুষের মধ্যে এই পরিবারতন্ত্রের ধারাটা কিন্তু কাজ করে। তো এই যে বিষয়টা, এই বিষয় থেকে আসলে নতুন করে আওয়ামী লীগকে ফিরে আসার ক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হলো নেতৃত্বে কারা থাকবেন। অতি সম্প্রতি তো রাজ্যের সংবাদ সংস্থা বিবিসি একটি সংবাদ করেছেন, একটি বিশ্লেষণধর্মী একটি প্রতিবেদন প্রকাশ করেছেন, যেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনা ওই গান্ধী পরিবারের মডেল অনুযায়ী সোনিয়া গান্ধী যেমন এখনো রাজনীতিতে আছেন, উনি এখনো সংসদে সদস্য এবং বিরোধী দলের সভাগুলিতে অংশ নিয়ে থাকেন, কিন্তু কংগ্রেসের মুখপাত্র হিসাবে কিন্তু রাহুল গান্ধী প্রধান ভূমিকা পালন করছেন। তার সাথে তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে আছেন প্রিয়াঙ্কা গান্ধী। আমরা জানি যে এই গান্ধী পরিবারের সঙ্গে শেখ হাসিনার খুব ভালো একটা সম্পর্ক। পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে উনি কিন্তু ভারতেই আশ্রয় ছিলেন এবং ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ মুজিবের যেরকম সম্পর্ক ছিল, শেখ হাসিনার সঙ্গে পরিবারের ধারা অনুযায়ী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর এক ধরনের রিলেশন আছে, যেটা খুব অনেকটা স্ট্রং বলা যায়। তো বিবিসির রিপোর্টটার মূল ভাষ্য হচ্ছে যে শেখ হাসিনা এই গান্ধী পরিবারের মডেলের মতোই সোনিয়া গান্ধীর ছেলে মেয়ে যেভাবে যেভাবে রাজনীতিতে এসেছেন, সেই একইভাবে জয় এবং পুতুলকে উনি রাজনীতিতে নিয়ে আসতে যাচ্ছেন, নেতৃত্বে নিয়ে আসতে যাচ্ছেন। তার সঙ্গে একটি নাম যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে শেখ রেহানার ছেলে ববি। তাহলে আওয়ামী লীগ যেটা চিন্তা করতেছে সেটা মানে হচ্ছে শেখ হাসিনা চিন্তা করতেছেন। এরকম বিবিসির রিপোর্টে বলা হচ্ছে যে পুতুল, জয় এবং ববি আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন, প্রধান জায়গাটায় থাকবেন। এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে পুতুল কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি পদে কাজ করতেন। এই পদে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত তার কাজ করার কথা, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে অনির্ধারিত দীর্ঘ ছুটিতে পাঠিয়েছে। যতটুকু জানা যায় উনি হয়তো বা চাকরিতে আর ফিরতে পারবেন না। তো সেক্ষেত্রে এই বিষয়টা আসলে এই যে হুয়ের চাকরিতে থাকতে না পারা ওই রাজনীতিতে আসাটাকে অনেকটা অবধারিত করে ফেলেছে। আমরা জানি যে জয় আমেরিকায় থাকেন, তো কিন্তু এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ শেখ হাসিনা যখন ভারতে চলে যান, এরপর থেকে এখনো পর্যন্ত দলের মুখপাত্র হিসেবে কিন্তু জয় বিভিন্ন রকমের বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। শেখ হাসিনা দিল্লিতে আছেন, যদিও ভারত সরকারের ইঙ্গিতেই আছেন, প্রচ্ছন্ন তার প্রতি একটা ফেভার করা হচ্ছে, কিন্তু তারপরেও উনি সরাসরি নেতাকর্মীদের সাথে সরাসরি দেখা সাক্ষাতের ব্যাপারে কিছু অব্লিগেশন এখানে আছে, উনি সেটা পারেন না। তবে সাইমা ওয়াজেদ পুতুল যেহেতু হুয়ের কর্মকর্তা হিসেবে দিল্লিতেই ছিলেন, সেহেতু ওনার সুবিধা আছে যে উনি মায়ের সাথে ভার্চুয়ালি অন্তত কথাবার্তা বলতে পারেন, যোগাযোগটা রক্ষা করতে পারেন, সেই সুবিধাটা আছে। এই সুবিধাটা কাজে লাগিয়ে বিভিন্ন রাজনৈতিক ইস্যুতেও কথা হয়। এখন যেহেতু উনি চাকরিও করেন না, সুতরাং ওনার পক্ষে দলের দায়িত্বে চলে আসাটা অসম্ভব কিছু না। তো বিবিসির এই যে বিশ্লেষণ নিয়ে ইতিমধ্যে দেশে কিছু আলোচনা চলতেছে, আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রটা বিভিন্ন রকম কথাবার্তা এর মধ্যে চলে আসছে এবং একটা শেপও যেটা পাওয়া যাচ্ছে যে অন্য কোনো নেতৃত্ব নয়, শেখ মুজিবের পরিবারের, মুজিব পরিবারের, শেখ পরিবারের ধারা অনুযায়ী যারা উত্তরসূরি তাদেরকেই আওয়ামী লীগের নেতৃত্বে নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। মডেলটা হবে সোনিয়া গান্ধী যেভাবে রাহুল গান্ধীকে এগিয়ে দিচ্ছেন, রাহুলই এখন মুখপাত্র, সেই একইভাবে হয়তোবা জয় অথবা পুতুল। আবার রাহুল গান্ধীর পাশে কিন্তু আছেন প্রিয়াঙ্কা গান্ধী। গত ইলেকশনে যেটা হয়েছে, প্রিয়াঙ্কা গান্ধী তার ভাইকে এতটাই গুরুত্ব দিয়েছেন যে উনি নিজেও নির্বাচন করেননি। তো রাহুল গান্ধী দুইটা আসনে নির্বাচনে জেতার পরে একটা আসন ছেড়ে দিয়েছেন এবং সেই জায়গা থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে পাশ করিয়ে এনেছেন। তো এই জায়গায় একটা মিলের জায়গা হচ্ছে যে সোনিয়া গান্ধীর যেমন এক ছেলে এক মেয়ে, সেরকম শেখ হাসিনারও এক ছেলে এক মেয়ে, জয় এবং পুতুল। এবং শেখ হাসিনা চাচ্ছেন যে জয় এবং পুতুল এই ভূমিকাটা পালন করুক, পাশে ববিও থাকার একটা সম্ভাবনা আছে, যদি সেদিক থেকে একটা পজিটিভ ইঙ্গিত আসে ববিও হয়তোবা যুক্ত হবেন। তো দর্শক, আওয়ামী লীগের এই নতুন নেতৃত্বকে, নতুন নেতৃত্ব আনার যে পরিকল্পনা সেটা কতটুকু সফল হয় সেটাই এখন দেখার। ধন্যবাদ সবাইকে।